জল বাম হাতে নেন।
হ্যাঁ, মা বিটি একই।
নেন।
যাও ওখানে বসো।
এই যে মধ্যম, হ্যাঁ মধ্যেরটা মধ্যেরটা,
বাপের মতন চেহারা হয়েছে। কি বা জামাই এতক্ষণে কেন রে? জাম জামাই
আদিত্য তো দেরিতে।
হ্যাঁ প্রথমে এইটা, হ্যাঁ এই যে নম বিষ্ণু
এতক্ষণে কেন? বিটি জামাই এতক্ষণে কেন সব?
না, ও আগে এসছে।
নম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পদ
জামাই কালকে এসছে গো। না না, ইয়ের কথা বলছে, ওই
দীপ দীপ
সদা পশ্যন্তি সুরয় দেবীভ্যয় চক্ষুতময়।
দীপের কথা বলছে। ও দীপ আসছো? হ্যাঁ, বসো বসো বসো, নিচে বসো না উপরে বসো।
চোখের দিকে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণ হরে নারায়ণ হরে নারায়ণ হরে।
দীপের মা এনে ডাকিছিস? হ্যাঁ হ্যাঁ বলে এসছি। সবাই বাড়িতে ছবি এরম করে
হাত নম অপবিত্র পবিত্র বা আমার ঘরের দিকে অপবিত্র পবিত্র বা সর্বহতয় গতহপি পুণ্ডরীকাক্ষং যৎসরে সাবাঞ্জব সূচি নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
খালি সোনার মা গেট খুলে নি, শুনতেই পাচ্ছে না। কিসে কানছে? কানতে কেন মারলো
প্রণাম করা। এই যে আমি দিয়ে দিচ্ছি, হ্যাঁ ধরেন ফুল দিলেন ঘটে। এতে গন্ধপুষ্প বিঘ্নাশয় গণেশায় নমঃ।
সামনে দেন মানুষ বসে পড়ে।
প্রণাম করেন, প্রণাম করেন।
সন্ধ্যা ঠাকুর ঘর থেকে তেল দিয়ে এসে বাচ্চাদের তেল দাও তো।
ওং তুলসীপত্র নারায়ণ নমঃ। দেন। ওং ব্রহ্মদেবায় নমঃ। ওং শ্রী বিষ্ণুবে নমঃ।
ঠাকুর ঘর
ওং শিবাদি পঞ্চদেবতাভ্য নমঃ।
এখানে আসছে।
ওং কৃষ্ণয় গোবিন্দায় নমঃ।
হ্যাঁ,
হাত করেন।
এই তো
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, বিয়ানের বাড়ি। ও নিয়ে আসার কথা ছিল বক্তব্য, ও আইলো না তো, এখন আমাকে আসতে হলো।
স্থিতি বিনাশনাং শক্তিরূপে সনাতনে গুণশয়ে গুণময়ে নারায়ণ।
এখন ঢুকতে পারেনি, তো শহরের মধ্যে আছে।
এই যে চন্দ্রটা কপালে আগে দিন, হ্যাঁ
আগাতে গেল, আগাতে গেল, আগাতে গেল বলতেছে
কপালে মধ্যম মধ্যটা।
জয়।
ওম চন্দ্রনং উৎসর্গ দেবায় নমঃ।
আগাতে
দেন হাতটা ধরে নিচে করে, হাতটা ধরেন লয়
যে কোন জায়গাতে নামতে হবে ওখানে বলে দিয়েছে তো, ওখানে ওখানে থেকে আগে
ধুয়ে দাও, ধুয়ে দাও।
লয়, হ্যাঁ এই যে দই হালকা।
কি হয়েছে জগন্নাথ, কি করছে তো?
ওং
মারিছে
আচ্ছা থাক,
দধিকুর উৎসর্গই নমঃ।
জগন্নাথের আর বুদ্ধি হবে লাগবে না।
আচ্ছা ঠিক আছে,
দে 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 দে,
রেখে দাও, হাত করেন।
নিয়ে এসছে, দেন তো
ওং রাখেন, এখানে
তাহলে ঠিক গেলি।
ওইখানে ছেড়ে দেন।
রাখেন, পরে নিয়ে ওং সর্বপাপ ক্ষমাশয় দেবতাভ্য নমঃ।
না, ওই তো চারজন, পাঁচ, ছয়, সাত, আট,
আগে ধান দুব্বা দিয়ে ওখানে আশীর্বাদ করেন, এখন না। ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যচ্ছবা স্বস্তি ন পুষ বিশ্ববেদা স্বস্তি ন রাক্ষাষ্টমী স্বস্তি ন বৃহস্পতি দয়াতু।
এই আমরা আট মানে ছেলে পেলে দিয়ে দশ এগারো জন হয়ে গেছি, আর আছে ওরা দুজন।
ওম স্বস্তি ওম স্বস্তি। তিনবার ছিটান। হ্যাঁ এবার ছেলেকে, হ্যাঁ
কই সৃষ্টি আসেনি?
ছেলে মাথা দিলেন।
সৃষ্টি এত দেরি কেন?
ওম এই তোরা একজন থাকতে ধান দুব্বা করে বসতে পারছিস না কোথায় ছেলের কাছে
হ্যাঁ,
একজন যাও না ওখানে, আসলে তো
যাও, জায়গা করে বস ওখানে দেখি, যাও যাও তাতে যাও শুভ।
তোরা তোরা ভাইয়ের ইয়ার ইয়া বোঝা বোন তোরা এখানে বস।
ভাই বোনের কাছে বস।
তোমালের ওই পারে বসবে তোরা দুইজন, যা তুই ওই পারে যা, ও সন্ধ্যা ওই পারে, দুইজন দুই পারে বয়ে যা।
হ্যাঁ বস ওখানে। হ্যাঁ ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যুৎ স্বস্তি ন পুষ পুষ বেদা, স্বস্তি ন রাক্ষাষ্টামী, স্বস্তি ন
ধানগুলো নামা মাথা থেকে ওর, তাহলে তো হলো। হ্যাঁ হ্যাঁ নামাই দিবি।
যা তোমালের ওই পারে একজন বয়ে তোমালের
বৃহস্পতি ধাতু, ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি।
মাছটা এদিকে হটে দে।
সেটা শোন, ধান ওখানে বসলে কি কারণ জানিস তো? ধান দুব্ব যেন মিষ্টি খাওয়াতে না পড়ে, ধান দুব্ব লাগবে ওদিকে রাখবি, যে ধান দুব্ব দেয়। চালাক হলি না, বোকায় থেকে গেলি না গো।
শিখা দাও, শিখানোর জন্য তো তুমি আছো।
হ্যাঁ, নিচে ঠেকাবেন এইভাবে ঘটে তিনবার, দেওয়ার পরে ছেলেকে তিনবার দেবেন। আগে নিচে দিকে ঠেকে দিবেন।
মাটির ঠেকাও আগে, দিয়ে ঘটে ঠেকাও।
হ্যাঁ আচ্ছা নেন তিনবার এরকম করে। না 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 না, আবার
তিনবার আবার ঘটে, আর দুবার ঠেকাও ঘটে।
বুঝে দিচ্ছি মানে। হ্যাঁ এবার তিনবার কপাল আসতে করে
মামি
তাপ লাগবে।
না তাপ না, সেভাবে দেখাবে। হ্যাঁ
ঠাকুর মাটিতে রেখেছে সারা।
আপনি এখন
এবার আপনার এবার ইয়া করেন, ওই চেন
দিবেন। এই থাল নাই
হ্যাঁ
মিষ্টি খাওয়াবে, খাইয়ে চেন পরে দেবে।
না, আগে দিবে।
হ্যাঁ
থাল ওই ঘরে আছে, ইয়ে শর্মি, ওই দেখো ওই ঘরে থাল আছে, একটা থাল ওই ঘরে থাল আছে, দাও একটা।
ওটা থাক, না আগে উঠাই নিয়ে তারপর
এটা দিবে, আমি ওটা দিব।
হ্যাঁ
একটা দাও, একটা দাও।
পড়াই দেবে, উনি পড়াই দেবে। আশীর্বাদ করেছে, এখন মিষ্টি খাওয়ান আগে, আগে পড়াই তারপরে মিষ্টি খাওয়াবে।
না আগে আগে দিবে,
হ্যাঁ
পরে বস্ত্র দান করার পর মিষ্টি।
ওই ঠাকুমা সোজা
দেখো
কি করছে দিদুন? দিদুন এত
মুখটা খুলে দিতে হবে তো।
আগে তুমি ওখানে দাও, দাও ওখানে দেখো।
আচ্ছা উনি লাগ আপনার কাছে
এটা কি ইয়ার মিষ্টি শিবগঞ্জের
চাপাই
চাপাই চাপাই
চাপায়? আমরা শিবগঞ্জ থেকে নিয়ে আসছিলাম, আমরা গেছিলাম ইয়াতে গঙ্গাস্থানে। হাই রে
মাথা হাত দিবেন, মাথা হাত দেন। হ্যাঁ হ্যাঁ, কেন খাওয়ালে আর প্রণাম করতে পারবি না।
হুম হুম লে এবার মিষ্টি খাওয়ান।
হ্যাঁ আপনি খাওয়ান আগে, জলের গ্লাসটা ওটাও দেন, ওটাও ওটাও দেন, ওটাও দেন।
চামচ দিয়ে খাওয়াই দাও পেটে, চামচ দিয়ে খাটা খাওয়াই দাও,
তুমি যখন খাওয়াবা জল খাওয়াবা। হ্যাঁ
দুই গ্লাস জল দিয়েছে তো।
হুম,
আই উঠে দেয়।
জল খাওয়াই দাও।
জল খাবো, জল খাবো।
দাদা কই, মেজদা কই?
এখন তুমি খাও।
কাঁটা চামচটা নে না, কাঁটা নিলে ভালো হবে। কাঁটাটা দিয়ে দেন, কাঁটাটা দেন, এই কাঁটা দেন, কাঁটাটাই ভালো।
ওই আর দিতে হবে না বাবা, থাও।
যাও ভাই, বসে পড়ো, যাও।
দান করলেন না, এখন ছেলেকে কি দিবেন? খালি হাতে দান করবেন না, কিছু দক্ষিণা দিতে হবে।
আসো বাবা, এদিকে আসো, আসো আসো আসো।
সেটা ওনার ওই হ্যাঁ দিবেন না, খালি হাতে দেবেন।
না না, ওটা খালি। উনি কি দিবে সেটা ওনার ব্যাপার।
হ্যাঁ দিতে হবে এখন, এখন যা
আর চামচ ওটা কার?
ওই চামচটা ওখানে রেখে দাও, ডবল ডবল চামচ আছে।
একটা বাটিতে জল দাও তো।
সুরমি সুরমি
আমি এখন আমার পর্ব শেষ, আমি চলে গেলাম।
এবারে এদের করে
এই সন্ধ্যামণি, মিষ্টিটা বের কর। এই ঠাকুর মশাই দাঁড়ান।
করতে হচ্ছে ফ্রিজ থেকে।
মা, ঠাকুর মশাই মিষ্টি। পূজা যাবে, তুমি একটু এদিকে আসো।
পূজা করবে তো, আমিও তো পূজা করবো গিয়ে, আমি তো চান করে কেবল উঠে
চিরঞ্জিটা কোথায় আছে? শিলা চিরঞ্জিটা ছনা হ্যালো,
ওই ঘরে মনে হয় টেবিলের।
আর ধান দুধ রেখে দিবে না?
না দিচ্ছি থামে।
নটা থেকে নওদাপাড়া প্রতিদিন একবার করে যাবি আর আসবি, দৌড়াতে দৌড়াতে।
তাহলে কমে যাবে।
চার দিন পরে দেখবি যে দশ কেজি কমে গেছে।
এই যে দাদা যেমন কমাইছে, আমি তো কত কমাইছি, আমার মতো ছিল অনেক কমাইছি।
দশ কেজি কমে যাবি।
কই বিশ্ব, আপনি শুরু থেকে কেমন ছিলেন? মোটা না, মোটা ছিল।
না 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 ছিলাম।
যখন থেকে দেখছি আগে মোটা লাগছিল বেশি।
ছিলাম, ছিলাম। মোটা ছিলাম, মোটা ছিলাম। ইন্ডিয়া থেকে আমি মোটা কমালাম।
কি
তুলুলু দিয়ে আশীর্বাদ দিচ্ছে। বিয়ে মশাই, ও বিয়ে মশাই, বিয়ে মশাই ডাকছে, ডাকছে ওই ঘরে। ওই যে ঠাকুর মশাই ডাকছে।
দক্ষিণা নেবে ঠাকুর।
হ্যাঁ, এই এই পাশে যান।
ইয়া করো, এই tomall এটা নামা, নামিয়ে তুমি প্রণাম করো, তোমার শাশুড়িকে প্রণাম করো। হ্যাঁ প্রণাম করো, হ্যাঁ করো, হ্যাঁ
আর দিলে আর দিলে
বেশি করে খাও, গোটা বললাম না, কাঁটা চামচ তুল একটা গোটা গোটা।
অল্প অল্প দেখ।
হয়েছে, আর দিতে হবে না। দাদা দেন।
বসে। হ্যাঁ হ্যাঁ করেন করেন।
দাও, ধান দুব্বা দাও।
এ মিষ্টি
ও ভিডিও হচ্ছে তো দাদা, বসে দেন।
বসে দেন তাহলে ভালো হবে।
হ্যাঁ, ওদের
হলুদ কি করবে এখন? হলুদ দিয়েছে কেন?
হলুদ লাস্টে
বসেন, বিয়েন বসেন।
আর তারপরে সবাই দিয়ে দাও।
বিয়ে যাচ্ছেন, পাশে বসাই আগে
হ্যাঁ হ্যাঁ, আপনার সাথে দিছিল আন্টি।
ঘরে বসো যাও।
আপনাকে দিয়ে- ওদেরকে সবাইকে দিয়েছি আমি আশীর্বাদে।
যা আসা করবে
আগা দিকে বসো, আগা দিকে।
আমি তো এগুলো
ঋত্বিকের আগা দিকে।
এখানে বসো।
আমি মিষ্টি খাবো।
অল্প একটু মুখ করতে হবে।
হয়, মুখ কোথায় আজকে?
এক মেয়ে এক ছেলে।
এই চলে গেলাম গো।
আয় মিষ্টি, ও দাদাকে দুটো মিষ্টি দিলেন?
আমি খাবো না।
পলিথিনে নিয়ে যাবে বললো।
হ্যাঁ, পলিথিনে দিয়ে দাও।
আমি খাবো না, পূজা হয় না।
খাবে না, দিয়ে দেন দুটা। এই দিয়ে দাও চম্পা, দিয়ে দাও মা।
মা
পূজা না করে, পূজা না করে খাবো কি?
মেশে পলিথিনে দিয়ে দাও মিষ্টি।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
ওই খাবে। আর
খাবে না, দিয়ে দেন আপনি ওনাকে।
না না,
বামুনটাকে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে দিয়ে দেন, এখান থেকে দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবে ওনাকে।
এটা মেশো।
মেশো। দুটো নামা। এই, এখানে রাখ, গুলাতে আবার দিতে পারবে। এই রাখ, প্রণাম করে রাখ।
ওই চামচা, হ্যাঁ। হাতে হাতে
হালকা করে দাও, বেশি খেতে পারবে না। মিষ্টি খাওয়া ভালো।
আপনার বাড়ি নবগঞ্জে নাকি? নবগঞ্জে
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চাঁপাই
আমাদের বাড়িতে চাপাই না।
রামচানপুর হাট।
খাঁটি বাঙালি।
খাঁটি বাঙালি।
আমার দাহ।
এটা আমাদের আন্টি।
এলাকার আন্টি।
ওই যে ওই যে বিয়ান নাই, ও বিয়ানের বোনের বাড়ি যেখানে আছে,
হ্যাঁ, চাঁপাই
আমার বড় মাসি
না, ভাগ্নির বাড়ি, ভাগ্নি, আমার দুই ভাগ্নি বিয়ে হয়েছে না?
ভাগ্নির বাড়ি, ভাগ্নির বাড়ি।
একই জায়গায়।
ওই একই জায়গায়, আমাদের পাশাপাশি সম্পর্ক দিক থেকে আমরা আবার যাওয়া হয়।
দু তিনটা বাড়ির পড়া
ওই ভাগ্নির।
আমরা আমাদের আবার আমাদের আমার মামাতো বোনের বিয়ে হয়েছে আপনার ইয়াতে। ওদের বাসা কোথায়? ওই
ওখানে
ওটা হরিরাম তালপাড়া।
ওখানে।
রাত্রি হয়ে যাচ্ছে।
আত্মীয় আগে থেকে আত্মীয়, এখন আবার নতুন করে আর এক চেঞ্জ হয়ে গেল।
ওই মেয়ের বিয়ে দিয়েছি আপনার ওই বোনের বাড়ি।
ফুল পড়ছে জলে।
ওটা জামাই।
না, রাখ ওখানে সব এ- এখানে রাখ না, দেখতে ভালো লাগবে।
আর ওইটা ছোট।
এই ইয়া, এখা- এই পাশে রাখো, এই পাশে। প্রণাম করছে, করছে, করেছে। আসো।